গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা বালিশ খেলা। আপনারা দেখতে পারতেছেন, বালিশ খেলা চালু হওয়ার প্রথম রাউন্ডেই একজন আউট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, সে হলো দীপা দাস, সে আউট হয়ে চলে আসছে। তো এই খেলাটা চলিতেছে বরুড়া মধ্যে জিংসার। আমি গিয়েছিলাম দুর্গাপূজা দেখার জন্য জিংসারে। তো ওই জায়গাতে গিয়ে দেখতে পারলাম একটা বালিশ খেলার আয়োজন করা হয়েছে। তো অনেকে এখানে আছে, আমি তাদের মধ্যে কিছু কিছু লোক চিনি আর সবাইকে চিনি না। তো আরেকজন আউট হয়ে গেছে, আবার খেলা চালু হলো। দেখা যাক এক এক করে কে শেষ পর্যন্ত কে থাকে। খেলা চলতেছে কয়েক রাউন্ড। আরে এখানে খেলার মধ্যে উপস্থিত আছেন মুক্তা মামি। তো মুক্তা মামি খেলার মধ্যে, এই যে বালিশ খেলার মধ্যে উপস্থিত আছেন, উনি বসে আছেন এমনকি বালিশ খেলতেছেন। শেষ পর্যন্ত দেখা যাক মুক্তা মামি টিকতে পারে কি না। তো আমরা জানলাম যে মুক্তা মামির বেশিরভাগ উদ্যোগের কারণেই এখানে ডাক্তার বাড়িতে দুর্গাপূজাটা হয় প্রতি বছর ন্যায় এবছরও পূজা হচ্ছে। অনেক আনন্দ করেন তারা। এখানে খেলার মধ্যে আমার কয়েকটা ছোট ছোট শালিকা আছে। তো আমার তন্নি শালিকাটা হাই দিয়েছে খেলার ফাঁকেই। দেখা যাক শেষ পর্যন্ত উনি কতটুকু পর্যন্ত টিকতে পারেন। এখানে উপস্থিত আছেন আমার ছোট্ট মাম্মামটা, সে আমার কোলে আছে আর খেলা উপভোগ করতেছে। অনেক আনন্দ করছিল সে। আমার মাম্মাম আমার কোলে আছেন, সেদিকে তাকায়নি। এখন আর সেই এভাবে বালিশ খেলা, চেয়ার খেলা দেখা যায় না। এখনকার তো ডিজিটাল যুগ এসেছে, শুধু ডিজে গান, ডিজে গান, ডিজে গান ছাড়া কিছুই হয় না। সকল অনুষ্ঠানে এভাবে ডিজে গান চালায়। তো এবার আমি এসে এখানে দেখতে পারলাম, নবমীর দিন রাত্রিতে আমি আসলাম, তো দেখতে পারতেছি তারা খেলার আয়োজন করছে। তো আমি একটু মোবাইলটা নিয়ে ভিডিওটা করলাম। খুব আনন্দ লাগতেছিল এই খেলাটা দেখে। তারা এখনও সেই পুরনো স্মৃতি, পুরনো ঐতিহ্য ধরে রেখেছে। এখন এই বালিশ খেলাটা দেখতে দেখতে প্রায় 2 মিনিট 52 সেকেন্ডের সময় অতিবাহিত হয়েছে। এদের মধ্যে অনেকে আউট হয়ে গেছে। তো দেখা যাক আরও 3-4 মিনিটের মধ্যে সম্পন্ন হবে খেলাটা। তো আমরা দেখতে থাকি, ফার্স্ট, সেকেন্ড, থার্ড কে হবে তার জন্য আমরা একটু সময় দিচ্ছি। তো সময় সময় দেখা যাক কতটুকু পর্যন্ত আছে। তো এখানে দেখা যায় আরেকজন, না সরি, আউট হয়নি এখনো, তন্নি আউট হয়ে গিয়েছে, না এখনো আউট হয়নি, খেলা আবার রোলিং চলতেছে। তো আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত ফার্স্ট, সেকেন্ড, থার্ড কে হয়। আরও কিছুক্ষণ সময় যাবে, তারপর এটা ফলাফল একটা চলে আসবে। হ্যাঁ, আরেক দিক দিয়ে দেখা যাচ্ছে যে এই খেলার বালিশ খেলার মধ্যে অনেকটা দ্রুত আউট হয়ে যাচ্ছে, কারণ আমরা শর্ট সময়ে মিউজিকগুলো বন্ধ করে দিচ্ছি অল্প অল্প করে। দ্রুত মিউজিকগুলো বন্ধ করে দেওয়ার কারণে অতি দ্রুত করে এগুলো আবার চলে যাচ্ছে, এক এক করে আউট হয়ে যাচ্ছে। তো দেখা যাক কি হয়। এই বালিশ খেলাটা রোলিং করতেছে আটজন সদস্য নিয়ে। তো দেখা যাচ্ছে আটজনের মধ্যে এখন কি আউট হয়, আর অল্প সময়ের মধ্যে মনে হচ্ছে যে একজন আউট হয়ে যাবে। হ্যাঁ, শেষ, যেটা চিন্তা করেছিলাম, তন্নি চলে গেছে। যাক, অষ্টম নম্বরে তন্নি আউট হয়েছে। আরও সাতজন আছে, এক এক করে সবাই তো আউট হবে। তো জিতবে মাত্র তিনজন। দেখা যাক এই তিনজনের মধ্যে কে থাকে ফার্স্ট, সেকেন্ড। তো এখন দেখা যাচ্ছে এদের মধ্যে থেকে আরেকজন আউট হয়ে গিয়েছে। হ্যাঁ, সে আউট হয়ে গিয়েছে। আর এখন প্রায় খেলার ফাইনাল পর্যায়ে চলে আসছে। তো চারজন আছে, কিন্তু চারজনের মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজন পুরস্কার পাবে। কিন্তু তাদের মধ্যে চারজনের মধ্যে যে এখন আউট হবে সে তার মনের দুঃখটা বুঝতে পারবে, আসলে অনেক দূর অগ্রসর হয়ে এসে শেষমেশ কীভাবে চতুর্থ নাম্বার আউট হয়ে গেছে, তার মনটা অনেকটা খারাপ থাকে। এখন আছে তিনজন, একজন চলে গেছে। তিনজনের মধ্যে এখন যে আউট হবে সে থার্ড থাকবে, তারপরে তার মনের একটা সান্ত্বনা আছে, অনেক দূর অগ্রসর হওয়ার পরও তে পুরস্কার পেয়েছে, থার্ড পুরস্কার। থার্ড পুরস্কার কে পাবে? হ্যাঁ, থার্ড পুরস্কার হয়ে গেছে। আর আছে দুজন। দেখা যাক, খেলাটা অনেকটা সুন্দর চলতেছে, দুজনের মধ্যে কে টিকে থাকে শেষ পর্যন্ত। আমরা দেখতে থাকি, অনেক আস্তে আস্তে খেলাটা চলতেছে। পর্যায়ে হে ফার্স্ট হয়েছে আর সেকেন্ড হয়েছে উনি।